আমাদের সকলের জীবনেই এখন কেমন একটা তাড়াহুড়ো, কাজের চাপ, মিটিং, ফোন আর অজস্র নোটিফিকেশন। এই শহুরে ফিরে অনেক সময় আমরা ভুলে যাই ছোট ছোট সরল আনন্দগুলোতেই আসল শান্তি লুকিয়ে থাকে। আজকের এই রেসিপিটা আমার কাছে ঠিক তেমন একটা শান্তির রেসিপি, ছানার কেক বা ছানা পোড়া মিষ্টি। এই মিষ্টিটা তৈরি করার সময় এর প্রতিটি ধাপ যেন আপনাকে ধীরে ধীরে অন্য জগতে নিয়ে যাবে। যখন আপনি নিজের হাতে ছানাটাকে মাখবেন তখন মনে হবে সব ক্লান্তি দূর হয়ে যাচ্ছে। যখন এই মিশ্রণটা চুলায় বা ওভেনে বসানো হবে আর ধীরে ধীরে ঘর ভরে উঠবে মিষ্টি একটা গন্ধে, দারুণ সুগন্ধ। সেই গন্ধটা আপনাকে মনে করিয়ে দেবে আপনার ছোটবেলার কথা বা হয়তো কোনো প্রিয় মানুষের হাতের রান্নার কথা। এই মিষ্টিটা কেবল একটা খাবার নয়, এটা হলো সময়ের ভাঁজে লুকিয়ে থাকা এক টুকরো নস্টালজিয়া। এটা বানানো যেমন সহজ, ঠিক তেমনই এর স্বাদ এতটাই স্নিগ্ধ যে আপনার মনকে মুহূর্তেই রিফ্রেশ করে দেবে। চলুন তাহলে সহজে কিভাবে তৈরি করা যায় এই রেসিপিটা আমরা একটু দেখে নিই। Rakhi Creation এর আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। এই রেসিপির আসল হিরো হলো টাটকা ছানা। ছানা তৈরির পদ্ধতিটা খুবই সহজ, তাও আমি ডেসক্রিপশানে ছানা তৈরির লিঙ্কটা দিয়ে দেব। এছাড়াও লাগছে চিনি, সামান্য সুজি আর লাগবে ময়দা। সাথে ফ্লেভারের জন্য লাগবে এলাচের গুঁড়ো, চাইলে ভ্যানিলা এসেন্স ব্যবহার করা যেতে পারে। আর লাগবে একটু ঘি। প্রথমেই ছানাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। মনে রাখবেন, ছানা মাখা যত ভালো হবে কেক তত নরম হবে, তবে যেন একদম তেল তেলে না হয়ে যায়। এবার এক এক করে সব কিছু মেশাতে হবে, চিনি, সুজি, ফ্লেভার, দুধ, সমস্ত কিছু। সুজিটাকে যাতে ফুলে যায়, ফুলে ওঠে, ঠিক সেই কারণে আমরা দুধের ব্যবহার করেছি, এতে আরও বেশি নরম হবে। যেহেতু আমি এখানে কেক তৈরি করছি তাই একটু ময়দার ব্যবহার করব, যাতে সাইজটাও একটু বড় হবে এবং বেশ ফ্লাফি হবে কেকটা, ঠিক সেই কারণে। যেহেতু আমি আজকে ছানা পোড়া করছি না, তাই এর মধ্যে একটু বেশি করে সুজি আর একটু ময়দা অ্যাড করে নেওয়া হয়েছে। এবার ময়দা, ছানা আর সুজি সব কিছুর মিশ্রণ তৈরি করার জন্য আমি এখানে ব্যবহার করেছি একেবারে দুধটাকে গরম করে জাল করে নিয়েছিলাম, তারপর সেটাকে ঠান্ডা করে নিয়েছি। সেটাই একটু সময় নিয়ে ধীরে ধীরে মিশ্রণটাকে তৈরি করতে হবে, যাতে চিনির দানাগুলো গলে যায়, সেই দিকেও খেয়াল রাখতে হবে। এই স্টেপটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, মিশ্রণটা যেন একদম স্মুথ আর ক্রিমি হয়। এর জন্য মিনিট 5 সময় নিয়ে এটাকে মাখতে হবে ঠিক এভাবে।
জানেন তো, এই ছানার কেকের জন্ম কিন্তু কোনো বিলাসবহুল বেকারি বা আধুনিক রান্নাঘরে হয়নি। এর উৎপত্তি হয়েছে আমাদের ভারতবর্ষের এক প্রাচীন তীর্থক্ষেত্রে, রথের মেলায়। এই মিষ্টিকে আসলে আমরা চিনি ছানা পোড়া নামে, উড়িষ্যার এক ঐতিহ্যবাহী মিষ্টান্ন। রথের সময় বা যে কোনো পুজো পার্বণে এই মিষ্টি ছাড়া যেন উৎসবই জমে না। আগেকার দিনে যখন ফ্রিজ ছিল না, তখন ছানাকে পোড়ানোর মাধ্যমে সংরক্ষণ করা হতো। এটাই ছিল তার উপায়। পোড়ানোর পর বাইরেটা হালকা পোড়া পোড়া ভাব থাকতো, কালচে, আর ভেতরটা থাকতো নরম তুলতুলে সুস্বাদু। সেই প্রাচীন মিষ্টি যা তৈরি হতো মাটির হাঁড়িতে কাঠ কয়লার আগুনে, এখন সেটা আধুনিক রূপ পেয়েছে। যেহেতু এখানে ময়দা এবং সুজির বেশ অনেকটাই ব্যবহার হয়েছে, তাই এর মধ্যে আমি এখানে দিয়ে দিয়েছি বেকিং পাউডার, বেকিং সোডা আর গোলাপ জল দিয়েছি একটু ফ্লেভারটার জন্য। এলাচ গুঁড়ো তো আমি ব্যবহার করেইছিলাম। আমার যদিও খুব পছন্দ ভ্যানিলা এসেন্সটা, কিন্তু এই রেসিপির সাথে আমার ঠিক মনোমতো হয় না, তাই আমি এখানে দিইনি। এবার একটা হ্যান্ড গ্রাইন্ডারের সাহায্যে খুব ভালোভাবে এটাকে বিট করে নিচ্ছি। বেশ সুন্দর করে করে নিতে হবে। হাতের সাহায্যেও আপনি চাইলে করতে পারেন, তবে আমার কাছে এটাই সহজ মনে হয়েছে। আমার ছোটবেলায় যখন মন খারাপ হতো বা কোনো বিশেষ উৎসবে আসতো, তখন ঠাকুমা এই রেসিপিটা বানাতো। আমার মনে আছে তিনি বলতেন, সাধারণ কেক তো অনেকেই বানায়, কিন্তু ছানার কেক হলো ভালোবাসার প্রতীক। এটা বানাতে লাগে শুধু খাঁটি ছানা, চিনি, দুধ আর এক চিমটি মন। এর ভেতর সূর্যের দানাগুলো যখন হালকা ক্রাঞ্চ দেয় আর সাথে নরম ছানার মিষ্টি, সেই স্বাদটা আজও ভুলিনি। ঠাকুমার কাছ থেকেই শেখা সেই ভালোবাসার রেসিপি আজ আপনাদের সঙ্গে সেটা শেয়ার করছি। এবার পালা বেকিংয়ের। আপনারা চাইলে ওভেনে বা প্রেশার কুকারেও করতে পারেন। আমি আজ এটি তৈরি করছি ওটিজিতে। যেই পাত্রে কেকটা বানাবেন তাতে ভালো করে ঘি বা তেল বাটার ব্রাশ করে নেবেন। তারপর কেকটা তোলার জন্য সহজেই উঠে আসবে। ওর ওপর একটু ময়দা ছড়িয়ে মাখিয়ে নেবেন পাত্রের মধ্যে। এবার মিশ্রণটাকে পাত্রে ঢেলে হালকা হাতে একটু ট্যাপ করে দিন, যাতে ভেতরে কোনো বাতাস না থাকে। ওপরে সামান্য কাজু কিশমিশ, বাদাম ছড়িয়ে দিতে পারেন। আমি এখানে কোনো কিছুই ব্যবহার করিনি। আমি এর মধ্যে একটা মালাই তৈরি করে দেব, আর তাই দুধটাকে একটু জাল করে নিচ্ছি। দুধটাকে ফুটতে দিতে হবে বেশ অনেকটা সময় নিয়ে। দুধটাকে আমি ঘন করে নেব। দুধ ঘন হয়ে আসলে দিয়ে দেবো একটু চিনি। চিনি দেওয়ার পরেও দুধটা একটু পাতলা হয়ে যাবে। বেশ অনেকক্ষণ নরম করতে হবে এটাকে, সরি নরম না, ঘন করতে হবে।
দীর্ঘক্ষণ এটা ফুটতে ফুটতে ঘন হয়ে যাবে, একটা ক্রিমি টেক্সচারে চলে আসবে। এইদিকে কিছুক্ষণ পর আমাদের কেকটা কিন্তু একেবারেই তৈরি হয়ে গেছে। এবার মোল্ডের বাইরের দিকে কয়েকবার ট্যাপ করলেই এটা কিন্তু সুন্দরভাবে বেরিয়ে আসবে। আর অবশ্যই এটা ঠান্ডা হবে একেবারেই, তারপরেই খোলার চেষ্টা করবেন। দেখুন কি সুন্দর রং আর নরম তুলতুলে টেক্সচার। কেকটি পুরোপুরি ঠান্ডা না হওয়া পর্যন্ত কাটবেন না। ঠান্ডা হওয়ার পর পিস পিস করে কেটে পরিবেশন করতে পারেন। আর আমার মতো যদি ক্রিম বা মালাই তৈরি করে যদি এর মধ্যে দিয়ে পরিবেশন করতে চান, তাহলে এই পর্যায়ে কেকটাকে ভালোভাবে ওই যে মিশ্রণটা তৈরি করেছিলাম দুধের, সেটার মধ্যে ডুবিয়ে রাখবো। চাইলে ঠান্ডা হওয়ার পর কেকটাকে পিস পিস করে কেটে তারপরেও কিন্তু দুধের মধ্যে দেওয়া যেতে পারে। এখন এটাকে ফ্রিজের মধ্যে ঠান্ডা করতে দেব। কয়েক ঘন্টা পর ঠান্ডা হয়ে গেলে এটাকে পরিবেশনের জন্য একেবারে তৈরি হয়ে যাবে আর সকলের মধ্যে পরিবেশন করে দেব। এই ছানার কেক একবার বানালে আপনার মুখে স্বাদ লেগেই থাকবে। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এমন দারুণ দারুণ রেসিপি পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।